মতিকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিল। একদিন জেসি আফসোস করতে থাকবে এই মতিকে দেখে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের শেষ ভিডিও 2 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের 2 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের 2 নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে তা। আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের 2 নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে আর কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে, সব কিছুর বিস্তারিত তুলে ধরা হবে আপনাদের মাঝে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকে ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মতি পড়ালেখা অনেক ভালো, অন্যদিকে জেসি হচ্ছে কোটিপতির মেয়ে এবং স্কুলের কমিটির সভাপতির মেয়ে। তাদের অনেক টাকা পয়সা রয়েছে। ইতিমধ্যে সব পরীক্ষার মধ্যে মতি সবসময় ফার্স্ট ক্লাস পেয়ে উত্তীর্ণ হয়। ইতিমধ্যে জেসি থেকে একেবারে হিংসায় জলপুরে একেবারে ছাই হয়ে যায়। বন্ধুরা, ইতিমধ্যে অনেকবার মিথ্যার আশ্রয় নিয়ে মতির সাথে প্রতারণা করতে চেয়েছিল জেসি, কিন্তু মতি সব কিছু বুঝে ফেলেছে এর আগে থেকে। ইতিমধ্যে মতি এইচএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেছে। খুব শীঘ্রই দেখা যাবে মতি মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হবে। অন্যদিকে দেখা যাবে হয়তো মতিকে গ্রাম থেকে বের করে দেওয়ার জন্য পায়তারা করবে কোটিপতির মেয়ে জেসি। বন্ধুরা, আগামী ভিডিওটি জমজমাট একটি ভিডিও হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকটি। বন্ধুরা, আপনি যদি আর কখনো না দেখতে পান, আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি রিভিউ ভিডিও। বন্ধুরা, আপনারা সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের শেষ ভিডিও। 2 নম্বর ভিডিওটি আপনারা কে কে দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের আজকে ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের পরবর্তী ভিডিও 3 নম্বর ভিডিওর আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।